বারবার মনে পড়ে যায়, ওই যে হৃদয়ের কথা কহিতে ব্যাকুল শুধাইল না মোরে কেহ। সংবিধান এত কথার দরকারটা কি? শুধুমাত্র প্রিয়াম্বলটাই যদি আমরা উপলব্ধি করি, তাহলে দেখব এর প্রাসঙ্গিকতা কোনোদিনও শেষ হবে না। প্রিয়াম্বল হচ্ছে ভারতবর্ষের হৃদয়, এবং এটা আপনারা সকলেই জানেন যে সংবিধানের সব আলোচনার পর সব শেষে প্রিয়াম্বলটা লেখা হয়েছিল। তাহলে ভারতের হৃদয়টা কি? We the people of India. We Hindus বললো না তো, হিন্দু তো সংখ্যাগরিষ্ঠ। এখন তো হিন্দু বাঁচাও চলছে, হিন্দু ভাই ভাই চলছে। তো আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, ভাই হিন্দু ভাই ভাই করছো, কোন হিন্দু, কার ভাই? ব্রাহ্মণের ভাই দলিত, সেও হিন্দু। তখন বলে তোমার খালি কাজ হচ্ছে এইসব কথা বলা। তাহলে we the people of India যদি হই, তাহলে ভারতবর্ষে যে ভৌগোলিক পরিসীমা তৈরি হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ যাওয়ার সময় কেটে দিয়ে গেছিলেন, তার প্রতিটা মানুষ এবং ভারতবর্ষের যে বৈচিত্র্য তা নিয়ে তো আমাকে বলতে হবে না, তো রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন কত যুগ আগে, শক হুন্দল মোগল পাঠান এক দেহে হল লীন, কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। শক হুন্দল মোগল পাঠান দ্রাবিড় চীন, কোথায় দ্রাবিড়, কোথায় চীন, কোথায় শক হুন, বহু মানুষ এসছে ভারতবর্ষে। মানুষ মূলত যাযাবর, মানুষ কখনো এক জায়গায় থাকে না। এখন বিশেষ করে পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষে, ত্রিপুরাতেও আমি দেখছি অনেক একটু লেখাপড়া শিখলে পরে কাজের সুযোগ পাচ্ছে না, চলে যাচ্ছে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ। সে তো ব্যাঙ্গালোরের বাসিন্দা হয়ে যাচ্ছে, যাচ্ছে তো। এখন তাকে আপনি বিদেশি বলবেন নাকি? ঠিক এইরকমভাবেই মানুষ যাযাবরত্ব বলেই বিভিন্ন বর্ণের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় বসতি স্থাপন করেছেন। এই সাম্রাজ্যবাদী পুঁজিবাদী চিন্তার আগে তো দেশ বলে কিছু ছিল না, সীমান্ত বলে কিছু ছিল না। এই কয়েকদিন আগে দেখবেন আমাদের এই শুভাংশু, তিনি আকাশে গিয়ে প্রধানমন্ত্রীকে বলছেন, কেন সীমারেখা নেই? আমি লিখেছিলাম, প্রধানমন্ত্রী কি কথাটা বোঝেন?
তাহলে এই অংশের যে মানুষ, তারা ঠিক করলেন, we the people of India, আমরা আমাদের সংবিধান দিলাম। লেখা আছে, "We the people of India give unto ourselves this constitution." তাহলে আমরা লড়াই করে এই সংবিধানটা আদায় করলাম। সংবিধানটা আদায় করলাম, লক্ষ্যটা কি? দেশটাকে কোথায় নিয়ে যাব? দেশটাকে আমরা নিয়ে যাব একটা নির্দিষ্ট লক্ষ্যে। লক্ষ্যমাত্রাটা ওই আধ পাতার প্রিয়াম্বল, তাতে এত স্পষ্ট করে বলা আছে যে কেউ চেষ্টা করলেও সেই জায়গা থেকে বেরোতে পারবেন না। বলা আছে আমরা চাই economic justice. Economic justice কে চান না? একমাত্র ধান্দাবাজ পুঁজিপতিরা ছাড়া। এবং পুঁজিপতিদের কিছু দালাল আছে রাজনৈতিক ক্ষেত্রে। প্রসঙ্গত দেবাশিস বারবার বলছিলেন যে শাসক দল, শাসক গোষ্ঠী, তারা টাকা দিয়ে কিছু লোক পোষে। সেটা আজকে আপনাদের সামনে পরিষ্কার। ইলেকট্রাল বন্ডের টাকা সবচেয়ে বেশি কে পেয়েছে ভারতবর্ষে? বিজেপি। ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে বিরোধিতা কারা করেছিল? তাহলে জবাব তো আপনাদের কাছেই আছে যে পুঁজির স্বার্থ রক্ষা করে কে? আবার রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলা, সেখানে মুখ্যমন্ত্রী বলেন ধর্মঘট করতে দেব না। আমি বলছি, এত বড় পুঁজির দালাল তো আর কেউ জন্মায়নি। কেন পুঁজিপতিরা চান না ধর্মঘট? যখন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে একটা জঙ্গি দিক ছিল, মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং ইত্যাদি যারা লড়ছিলেন, মুখোমুখি লড়াই করো, সেটাকে দমন করার জন্য ইংরেজরা প্রচুর চেষ্টা করেছিলেন, জালিয়ানওয়ালাবাগ তৈরি করলেন। প্রতিবাদে রুখে দাঁড়ালেন কে? রুখে দাঁড়ালেন রবীন্দ্রনাথ, কবি একজন। সেই ইতিহাস আপনারা জানেন, আমি সেই ইতিহাসে যাচ্ছি না। কিন্তু এই যে পর্যায়টা এলো, যে পর্যায়ে এসে আমরা বললাম যে ভারতবর্ষকে আমরা এমন একটা নতুন দেশ গড়তে চাই, নতুন ভারতবর্ষ গড়তে চাই। গোবিন্দ শেঠের ভাষায় বৈদিক ভারতবর্ষ নয়, আধুনিক বিজ্ঞানসম্মত ভারতবর্ষ। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে তার বক্তৃতা আছে। সেই ভারতবর্ষে পৌঁছতে গেলে প্রথম ধাপ কি? ইকোনমিক জাস্টিস, অর্থনৈতিক ন্যায়। তারপরে আসছে সোশ্যাল জাস্টিস। এই সোশ্যাল জাস্টিসটা বৈদিক চিন্তার বিরোধী। সোশ্যাল জাস্টিস মানে হচ্ছে সমস্ত মানুষের সমান ন্যায় পাওয়ার অধিকার।
আর কি বললেন? The fraternity, আমরা প্রত্যেকে প্রত্যেকের ভাই। আমার মুক্ত চিন্তা কার্যকর করার স্বাধীনতা, liberty of thought and expression. প্রশ্ন উঠেছিল, ফ্রিডম নয় কেন, why not freedom? Freedom আর লিবার্টির মধ্যে পার্থক্য কি? আলোচনা করে শেষ পর্যন্ত ঠিক হলো, আমার তো ফ্রিডম আছে, জন্মেই তো আমার চিৎকার করার অধিকার আছে, কিন্তু আমি চিৎকার করতে পারবো কি যদি আমার গালে তিন থাপ্পড় পড়ে? তাহলে আমার লিবার্টিটা দরকার, যে আমি চিৎকার করতে পারবো, এটাকে কেউ বাধা দিতে পারবে না। That is the liberty. এবং এই liberty of thought and expression, আমি যদি চিন্তা করার স্বাধীনতা আমার থেকে থাকে, মুক্ত স্বাধীনতা, যেখানে কেউ হস্তক্ষেপ করবে না, সেটা করতে গেলে প্রাথমিক কাজ কি? শিক্ষা, যেটা খুব সুন্দর দেবাশিস বলার চেষ্টা করেছেন। তাহলে আমাকে সবাইকে বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত করতে হবে, এটাও আমার সংবিধানের একটা নির্দিষ্ট নির্দেশ। বিজ্ঞান কেন? যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। হে পিতা, আমাকে সেই জায়গায় নিয়ে যাও। আচার নয়, বিচার। বিচার মানেই তর্ক, তর্ক মানেই বিজ্ঞান। যা বিভিন্ন যুক্তি তর্কের মধ্য দিয়ে সিদ্ধান্তে পৌঁছানো যায়, সেটাই বিজ্ঞান। জল মানে H2O, এটা বৈজ্ঞানিক প্রক্রিয়া। এটা আজকে এখানে যেমন সত্য, তেমন আফ্রিকার জঙ্গলেও সত্য। সন্তান জন্মের প্রক্রিয়া এখানে যেমন সত্য, তেমন পৃথিবীর যে কোনো প্রান্তেই সত্য। জীববিজ্ঞান, বিজ্ঞান। এই যে বৈজ্ঞানিক বিশ্লেষণাত্মক চিন্তার মধ্য দিয়ে আমি যদি এগোতে পারি, তাহলে একটা দেশ এগোয়। এবং সেটা কি করে সম্ভব? সেটা আমাদের ওই প্রিএম্বলে বলা আছে, যেটা পরবর্তীকালে ফান্ডামেন্টাল রাইটসে বিধৃত করা হলো, প্রত্যেকের অধিকারকে রক্ষা করতে হবে। মাইনরিটি শুধুমাত্র ধর্ম নয়, মাইনরিটি ভাষা, কৃষ্টি, এই সবকে রক্ষা করতে হবে। তুমি বাড়ির গার্জিয়ান হয়েছ, তুমি শুধুমাত্র বড় ছেলেকেই একটু যত্ন করবে আর ছোটটা দুর্যা করবে, তা তো হতে পারে না। সরকার তো হচ্ছে অভিভাবক। যে সরকারকে আমরা নির্বাচিত করব, সেই সরকারকে এই সাংবিধানিক লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আমরা কি আজও ইকোনমিক জাস্টিস পেয়েছি? সোশ্যাল জাস্টিস, দুদিন আগে আমি দেখলাম উড়িষ্যাতে একজন দলিতকে ধরে মাথা কামিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। কেন? সে ব্রাহ্মণ মেয়ের সঙ্গে তার প্রেম হচ্ছিল। প্রেমের ক্ষেত্রেও দলিত এবং ব্রাহ্মণ। এটা তো ভারতবর্ষে এই রকম ব্যভিচার মানুষের হয়তো গোপনও ছিল, কিন্তু চাপা ছিল সামাজিক চাপে। আজকে সামাজিক চাপটা, প্রশাসনিক চাপটা নেই, তাই এগুলো বেরিয়ে আসছে। আমার দেশে একজনের ফ্রিজের ভেতরে গরুর মাংস আছে, সেই জন্য তাকে পিটিয়ে মারা হচ্ছে। তো সংবিধানের প্রাসঙ্গিকতা কি কমে গেল নাকি, না বাড়লো? সংবিধান তো আমাকে অধিকার দিয়েছে প্রত্যেকের নিজস্ব ধর্মাচরণ, নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভাষা তাকে রক্ষা করতে হবে, তার সেটা কার্যকর করার অধিকার আছে। তাহলে প্রাসঙ্গিকতা থাকছে। আজকে ভারতবর্ষের যে সম্পদ, সেই সম্পদের অধিকাংশ রয়েছে কিছু লোকের হাতে, আর অধিকাংশ ভারতবাসী ভিক্ষান্নর উপর নির্ভর করছে। আমার শব্দটা মাফ করবেন, কিন্তু ঘটনা এটা। তা না হলে সরকারদের এই সমস্ত প্রকল্পের দরকার কি? সরকার তো প্রাথমিকভাবে দায়িত্ব নিয়ে একেবারে উচ্চ স্তর পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করবে, বাধ্যতামূলক করবে এবং মানুষের স্বাস্থ্যের গ্যারেন্টি দেবে। এটা তো সরকারের কাজ, সেটা সরকার করতে পারছে না। বিভিন্ন রাজ্যে বাহিন প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছেন 80 কোটি মানুষকে বিনা পয়সায় খাবার দিচ্ছি। এটা সংবিধান বিরোধিতা। সংবিধানের প্রাসঙ্গিকতা এই জন্যেই আরও বেশি বেশি করে আমাদের কাছে প্রয়োজন চিন্তাভাবনা করার, যে আমরা সংবিধানের মূল যে ধারা তার এক বিন্দু কার্যকর করতে পারিনি। আমার পাশের দেশ তো চীন করে ফেলেছে। চীনের বাচ্চা বাচ্চা, আমি একটা আলোচনায় বলেছিলাম যে চীনে যা গণতন্ত্র আছে ভারতবর্ষে নেই, এই রে রে করে উঠছে সব। আমি বললাম, চীনের বাচ্চা বাচ্চা ছেলেরা তারা এআই বার করে নিয়েছে, আমেরিকাকে টক্কর দিচ্ছে। তারা কি করলে করলো? তাদের কাজ করার স্বাধীনতা আছে এবং কাজ করবার জন্য যা যা উপকরণ প্রয়োজন সরকার তার গ্যারেন্টি সৃষ্টি করছে। তাই চীনের বাচ্চা বাচ্চা ছেলে এআই করছে। তাহলে গণতন্ত্র তো সেটাই। গণতন্ত্র মানে কি শুধু এই যে আপনি ভোট দিতে যাবেন, আপনাকে আটকে রেখে আপনার ভোটটা আমি দিয়ে দেবো, যেটা চালু করেছে বিজেপি, পশ্চিমবঙ্গে তৃণমূল থেকে শিখেছে কোনো ওরা।
আমি যতক্ষণ না সামাজিক ন্যায় এবং অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করতে পারছি, ততক্ষণ সংবিধানের প্রাসঙ্গিকতা থাকবে, এবং সেটা থাকবে যতক্ষণ না সমাজতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে। এটাও আমার কথা নয়। এই প্রসঙ্গটা ওঠে যখন ওই অবজেক্টিভ রেজলিউশন পণ্ডিত জওহরলাল নেহরু আলোচনা করছেন, তখন তার বিরোধীরা আলোচনা করতে গেলে তখন তিনি বলেছেন, "কীরকম ডেমোক্রেসি তুমি চাও?" তো বলছে, "আমি চাই complete democracy, that is socialism." Objective রেজলিউশনটা আপনারা সুযোগ পেলে পড়ে নেবেন। তো যতক্ষণ না সেখানে আমরা উত্তীর্ণ হতে পারছি, ততক্ষণ আমার সংবিধানকে আমি অপ্রাসঙ্গিক বলবো কি করে? কি হচ্ছে আপনার রাজ্যে, কি হচ্ছে আমার রাজ্যে, কি হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে? মানুষের মধ্যে ঐক্য তৈরি করা আমার সাংবিধানিক দায়িত্ব। আমি ঐক্য তৈরি না করে বিভাজন তৈরি করছি। আজকে এমন বিভাজন তৈরি হয়েছে যে বাংলায় কথা বলছে, অন্য রাজ্যে কাজ করতে গিয়ে তার উপর সরাসরি আক্রমণ হচ্ছে। এই এতক্ষণ আমি মোবাইলে দেখছিলাম, তাদের প্রকৃতপক্ষে বন্দি করে রাখা হয়েছে কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো। আর কি চলছে? সামাজিক ন্যায়। আপনি যে সাধারণভাবে একটা ভোট দিয়ে প্রজাতন্ত্রের সরকার প্রতিষ্ঠিত করবেন, আপনার প্রান্তিক মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য পরিকল্পনা চলছে। বিহারে যে চলছে ভোটার লিস্ট তৈরির প্রক্রিয়া, তাতে কারা বাদ যাচ্ছে জানেন? উচ্চবর্ণের কেউ বাদ যাবে না। তার কারণ, তারা ধারাবাহিকভাবে সুযোগ সুবিধা পেয়ে এসে নিজেদের নথিটুকু রেখেছে। আর যে মানুষটা প্রতি বছর বন্যায় ঘরছাড়া হয়ে যায়, যে মানুষটা খরায় এক গ্রাম থেকে আরেক গ্রামে চলে যায় বাঁচবার জন্য, সেই মানুষটা কি নথি নিয়ে বসে আছে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার ডিগ্রির নথি দেখাতে পারছেন না, আর তিনি চান ভারতবর্ষের কৃষক, শ্রমিক, তারা তার ঠাকুরদার জন্মের নথি দেখাবে। এগুলো অবাস্তব মনে হচ্ছে, এগুলো কার্যকর করছে। কার্যকর করছে কেন? যে এই মানুষেরা ভোট দিলে পরে তারা economic justice, social জাস্টিসের চিন্তা করে ভোট দেবে যে আমি কি পেয়েছি। এই সরকার, ভারতবর্ষের সরকার আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিল, ভারতবর্ষের সরকারের প্রতিশ্রুতিটা কোত্থেকে দিয়েছিল? ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের প্রতিশ্রুতি এটা, যে পুঁজিবাদের বিরুদ্ধে লড়াইয়ের আমাদের চূড়ান্ত পরিণতি আমরা সমাজতন্ত্র চাই, তাকে লক্ষ্য রেখে বাস্তবায়িত করার পরিকল্পনা, সেটা তো হয়নি। সেজন্যেই প্রাসঙ্গিকতা আছে। আর দীর্ঘ বক্তৃতা করব না, অনেকক্ষণ বক্তৃতা হয়েছে। প্রাসঙ্গিকতা থাকবে, আমাদের দায় এই সংবিধানের মূল লক্ষ্যকে উপলব্ধি করে তাকে কার্যকর করার জন্য চাপ সৃষ্টি করা। এই চাপটা কিভাবে সৃষ্টি হবে? ব্যাপক গণ আন্দোলনের মধ্য দিয়ে। আপনি যদি বসে থাকেন যে আপনার সব কিছু হয়ে যাবে, আমি এসে করে দেবো, যদা যদা হি ধর্মস্যং, ঠিক বসে থাকো, ঘুমিয়ে থাকো, যখন বিপদ হবে আমি টুকুস করে আকাশ থেকে পড়ব, এই চিন্তা ভাবনা গণতন্ত্র বিরোধী। আমি জানি না যারা এসবে বিশ্বাস করেন আমার উপর আক্রমণ করবেন কিনা, করতে পারেন, কিন্তু বিশ্লেষণ করে দেখবেন আমি যা বললাম সেটা হয়তো অনেক বেশি গ্রহণযোগ্য হবে। আমাকে করতে হবে। সংবিধানটা আমরা পেয়েছি, আমার বাপ ঠাকুরদা লড়াই করেছে। বাপ ঠাকুরদা রেখে দেওয়া 3 কাঠা জমির জন্য ভাইরা যদি লাঠালাঠি করতে পারে, তো বাপ ঠাকুরদা রেখে দেওয়া ভারতবর্ষের সংবিধান যা দেশটাকে তৈরি করবে, তাকে রক্ষার জন্য কেন আমরা লাঠি নিয়ে দাঁড়াবো না? এটা ভাবতে হবে নিজেদের। এটা কমিউনিস্ট পার্টির কাজ নয় একা, এটা বামপন্থীদের কাজ নয়, এটা প্রত্যেকটা ভারতবাসীর নৈতিক দায়, দায়বদ্ধতা তার পিতৃপুরুষের প্রতি, যারা সংবিধান তৈরি করার জন্য দেহদান করেছিলেন, বলিদান করেছিলেন নিজেদের। দায়টা ওই ছোট্ট ছেলে ক্ষুদিরামের পর, 17 বছর বয়স, ফাঁসিতে হাসতে হাসতে চলে গেল। কি চেয়েছিল, কি ভেবেছিল সে? 19 বছরের ভগৎ সিং, সে কি চেয়েছে? এটাই চেয়েছে যে ভারতবর্ষ একটা স্বয়ংসম্পূর্ণ স্বাধীন সার্বভৌম দেশ হবে, যেখানে দেশের মানুষ তারা প্রত্যেকে নিজের অধিকার নিয়ে মানুষের জীবন যাপন করতে পারবে। শুধুমাত্র বেঁচে থাকা মানুষের জীবনযাপন নয়, এই তো জজেরাই বলেছেন, সুপ্রিম কোর্টই বলেছে যে mere animal existence is no right to life, life is something else, আরও উঁচু। সেটাকে রক্ষা করতে হবে। সেটা যদি করতে পারেন তাহলে নিশ্চয়ই আমরা সংবিধানকে বাঁচাতে পারবো, আমাদের বাঁচাতে পারবো, এবং সেটাই করবেন, এইটুকু নিবেদন করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নমস্কার, শুভ অপরাহ্ন। আপনারা এতক্ষণ